একমাত্র এবাদত করব কার? এই উৎসব কাদের না? আমাদের। এটার একটা প্রমাণ দরকার আছে না? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, লা আ'বুদু মা তা'বুদুন। হে কাফেররা, তোমরা যার এবাদত করো, আমরা তার এবাদত করি। আবার আমরা যার ইবাদত করি, তার তোমরা কি করো না? ইবাদত করো না। আমাকে একটা কথার জবাব দাও, মক্কার কাফেররা কি আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফ করতো না?
তাওয়াফ করতো।
কিন্তু তার সাথে তারা কি করতেন? তার সাথে তারা মূর্তিরও পূজা করতো। খানায় কাবার ভিতরে প্রায় 360টা মূর্তি হয়ে গেছে। কয়টা? একটা দুইটা হইতে হইতে কয়টা হয়েছে? মক্কার মানুষ মূর্তি ছাড়া কিছুই বুঝতো, এরকম একটা পর্যায়ে চলে আসছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার পর, আগে তো সকলের কাছে ছিল কি? আমানতদার, বিশ্বাসী, আল আমিন কি ছিল? সবাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের গুরুত্বপূর্ণ দরকারি মাল সামানা কি করতেন? আমানত রাখতেন, জমা রাখতেন। কিন্তু যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা শারিক, আল্লাহর সাথে কাউকে কি করা যাবে না? শরিক করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৌহিদের বাণী যখন পৌঁছালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই দ্বীনকে যখন পুনরুজ্জীবিত করলেন, তখন কাফেররা কোমর বেঁধে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেগে গেলেন, ঠিক কি না? কিসের জন্য? তারা মূর্তি পূজা করতে চেয়েছে। তারা কি চেয়েছে বলেন? তারা কি চেয়েছিল? আর নবী কি বলছেন? করা যাবে। নবী কি বলছেন? তারা আল্লাহকেও ডাকতো, খানা কাবাও কি করতো? তাওয়াফ করতো। কিন্তু আবার এখানে কি করতো? মূর্তি পূজাও, সেটা করা যাবে? তাদের সাথে আমাদের সাদৃশ্য হওয়া যাবে? হওয়া যাবে? ইহুদিরা আশুরার দিনে রোজা রাখতো একদিন। একদিন কি রাখতো? তারা মুসা আলাইহিস সালামের হিসাব করে সম্মানার্থে একদিন রোজা রাখতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিন নয়, আমরা রোজা রাখবো 2 দিন। কয়দিন? হয়তো 9-10, নয়তো 10-11। সুবহানাল্লাহ বলবা না? যেন কাফেরদের কি না হয়, সাদৃশ্য না হয়। কাফেররা সকালবেলা সূর্যের পূজা করে, কি করে? আল্লাহ বলে দিয়েছেন ওই সময় নামাজ পড়া হারাম। কি করা হারাম? বুঝছো? তাহলে কাফেরদের সাথে আমাদের মিলিত হওয়া যাবে? তাদের থেকে আমাদের ভিন্নতা নিয়ে আসতে হবে। আমাদের ভিতরে কি নিয়ে আসতে হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিচ্ছেন, তাওহীদের বাণী যখন পৌঁছিয়ে দিচ্ছেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু কম না বেশি? সবাই শত্রু, সবাই তখন কি? এখানে শিআবে আবু তালেবের ঘটনা, 7 হিজরি থেকে প্রায় 10 হিজরি, এই 3টা বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন করে, সাহাবায়ে কেরাম, ওনারা সহ বনু হাশিম গোত্রের, আব্দুল মুত্তালিবের গোত্রের, আব্দে মানাফের যারা আছে, এই গোত্রের সবাইকে একটা ঘাটির ভিতরে 3টা বছর কারারুদ্ধ যেরকম রাখে কারাগারের ভিতরে, ওই রকম তাদেরকে অবরুদ্ধ করে রাখছে। শুধু এইভাবে না, তাদের সাথে কোনো লেনদেন করা যাবে না। কি করা যাবে না? তাদের সাথে বিবাহ শাদী করা যাবে না, তাদের সাথে কথা বলাও যাবে না, ব্যবসা বাণিজ্য তাদের সাথে কোনো লেনদেন হবে। তাদেরকে যদি তুমি খাবার দাও 2 টাকা দিয়ে, ওই খাবার কাফেররা কিনবে 5 টাকা দিয়ে, তারপরেও তাদেরকে দিবে। এত কষ্ট দিছে। এবং বনু হাশেম গোত্রের পাশ দিয়ে যারা যাতায়াত করতো, তারা বলতো যে মাঝে মধ্যে ওই গোত্রের মহিলাদের এবং শিশুদের কান্নার আওয়াজ শুনে তাদের অন্তরাত্মা পর্যন্ত কেঁপে উঠত। এখন বর্তমানে গাজার মুসলমানদের অবস্থা যেরকম, গাজার শিশুরা কান্নাও করতে পারে না, শরীরে শক্তি নাই। শক্তি না থাকলে তুমি হাঁটাচলা করতে পারবা? এই শক্তির জন্য কান্নাও কি করতে পারতেছে না। এত যন্ত্রণা, এত ব্যথা, এত কিছুর পরে খাবার আনতে ত্রাণ দিতেছে, ত্রাণ আনতে গিয়েও ওখানে গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে। অনেক কষ্ট না? শিয়াবে আবু তালিবেও যারা ছিল তাদের সাথে এরকম বর্বরতা চালাইছে। অনেক সাহাবী বলছেন, এমন খাদ্য যেটা আসলে খাবারের ভিতরে পড়ে, এত গন্ধ, ওইটা মুখে নিলে বমি চলে আসে। বলে যে আঙুল দিয়ে ঠেলে ঢুকাই দিত অন্তত, যেন ক্ষুধার জ্বালাটা নিবারণ করা যায়। এত কষ্ট ওনারা কেন করছেন? এই মূর্তি পূজা না করার জন্য। তৌহিদের যে বাণী, এই বাণীকে সমুজ্জ্বল করার জন্যই তো ওনারা এই কষ্ট করছেন নাকি? হ্যাঁ, নাকি এখানে দ্বিতীয় কোনো কিছু আছে? তাওহীদের বাণীকে সমুজ্জ্বল করার জন্য ওনারা শত ব্যথা বেদনা সহ্য করছেন। একমাত্র এবাদত গুজার করব কার? আল্লাহর এবাদত করব, সমর্থনও অন্যটা করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম বলছেন, আল্লাহ বলাইছেন যে তোমাদের ধর্ম তোমাদের, তোমরা যার এবাদত করো আমি তার এবাদত করি না, আর আমি যার এবাদত করি তোমরা তার কি করো না? এবাদত করো না। তাহলে এখানে শিয়াবে আবু তালেবের 3 বছর সাহাবা একরাম কষ্ট করছেন। শুধু সাহাবা একরাম না, ওনাদেরকে যারা সমর্থন করছেন, তার মানে বনু হাশিম গোত্রের ভিতরে যারা কাফেরও ছিল, তারাও কিন্তু এখানে এই শাস্তির অন্তর্ভুক্ত হয়ে গেছে। কেন? যে এদেরকে একটা শর্ত দিছে। কি দিছিল? শর্ত দিছে যে তোমরা যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা বলছে, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদকে আমাদের হাতে সোপর্দ করে না দিবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের উপরও এই শাস্তি বহাল থাকবে। এই শাস্তি কি থাকবে? এই কথা বলে তারা একটা চিরকুটে লেখে খানায় কাবার দেওয়ালে লাগাই দিছে। 3 বছর যখন অতিবাহিত হলো, এর ভিতরে দুইটা পার্ট হয়ে গেছে কাফেরদের ভিতরে। যারা এতদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছেন, তাদের ভিতরে এখন কয়টা দল হয়ে গেছে? একটা দল বলল যে না ঠিক আছে, অত্যাচার যেটা হচ্ছে সেটা ঠিক আছে। আরেকটা দল বলল যে না, এত অত্যাচার এটা আসলে উচিত না, এটাও বড় ধরনের একটা জুলুম। কিন্তু তারা কি কাফের। যেমন এখন দেখো না, ফিলিস্তিনের পক্ষে অনেক ইহুদিরা পর্যন্ত কি করতেছে, সমর্থন দিতেছে যে না, এটা বড় একটা জুলুম হইতেছে তাদের উপরে, কারণ বাচ্চাদের উপরে, সবার উপরে, খাদ্য সব কিছুতে ওনারা কষ্ট পাচ্ছে না। এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ হাকিমের ভিতরে জানিয়ে দিচ্ছে যে হে নবী, চিন্তার কোনো কি নাই, দরকার নাই। আমি রব্বুল আলামিন একটা ছোট একটা কীট আমি ওইখানে কাজে লাগাই দিছি, যে কীট শুধু আমি রব্বুল আলামিনের নাম ব্যতীত ওদের যে চুক্তিনামায় যতগুলো কথা আছে সবগুলো খাই ফেলছে। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
তখন আবু তালেব বলছে যে আমার ভাতিজা এরকম বলছে, যাই দেখো, যদি আমার ভাতিজা যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে ঠিক আছে, আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে দিব। আর যদি সত্য কথা বলে থাকে তাহলে আমাদেরকে এখান থেকে কি করে দিতে হবে? মুক্ত করে দিতে হবে, আমরা আর এখানে বন্দি থাকবো না। তারা মেনে নিছে, যাই দেখে আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ব্যতীত ওই চুক্তিনামা সবগুলো খাই ফেলছে। বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সাহায্য করে কি করে না? কিন্তু আগে তোমাকে কি করবে আল্লাহ? পরীক্ষা করবে। কি দিয়ে? জান দিয়ে, মাল দিয়ে, একটু কষ্ট দিয়ে, বিপদ দিয়ে আল্লাহ কি করবে? পরীক্ষা।